জন্য সবার পাশে নওশাদ সিদ্দিকী তার বুককে আগিয়ে দিয়ে তিনি সেই মানুষের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। তাই জন্য তো আজকে এই তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তাদের এই তথাকথিত মোল্লা নামের এই সমস্ত বিধায়ক তথা নেতাদেরকে তাদেরকে কাজে লাগাচ্ছে যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে জঙ্গি বলো, তাকে সন্ত্রাসী বলো, তাকে ভাঙড়ের মাটি থেকে হারাতে হবে, যেমন হোক যেন তেন প্রকারণে। আমি আজকে ভাঙড়ের মানুষকে বলে দিতে চাই, অনেক বিধায়ক, অনেক নেতা ভাঙড়ের জমিনে এসেছে, আপনার ভোট দিয়ে তাদেরকে নেতা করেছিলেন। আপনার তাদের দিকে খেয়াল করুন, আপনাদের ভোট নিয়ে কেউ লাভ বাড়ি তৈরি করেছে, আপনাদের ভোট নিয়ে কেউ সাপুজিতে জায়গা কিনেছে, আপনাদের ভোট নিয়ে শ শ কোটি টাকার মালিক বনেছে। আর নওশাদ সিদ্দিকীকে লক্ষ্য করুন, তিনি তার কর্মীদেরকে বলেছেন, যদি তোমরা এই পঞ্চায়েতের মেম্বার হয়েছো, সমিতির মেম্বার হয়েছো, যদি জনপ্রতিনিধি হওয়ার পরে কোথাও থেকে যদি তোমাদেরকে একটা টাকা নেওয়ার কথা আমাদের কানে আছে, সাথে সাথে তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পার্টি জীবনের মতো তোমাকে এই পার্টি থেকে বরখাস্ত করা হবে, এই পার্টিতে ঢুকতে দেওয়া হবে না। এটা নওশাদ সিদ্দিকী। বন্ধুগণ, তাই তো এরা উঠে পড়ে লেগেছে। যে মানুষটা আজকে মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য তিনি দিন রাত কাজ করে চলেছেন। আমি দেখেছি এই মানুষটাকে, অল্প বয়স, কিন্তু তার জীবনে রেস্ট বলে কি আছে আমি জানি না। আমি অবাক হয়ে যাই, এত স্ট্যামিনা পায় কি করে? যে মানুষটা আমি দেখেছি, আমি খুব কাছ থেকে জানি, আজও পর্যন্ত 3টে 4টে পর্যন্ত কোথায় কি সংবাদ হচ্ছে, কোথায় কি খবর হচ্ছে তিনি লক্ষ্য করে তারপরে তিনি ঘুমাতে যান। কয়েক ঘন্টা হয়তো ঘুমান, আবার তিনি ছুটে চলেছেন। আজকে যদি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে থাকে, কালকে তিনি কোচবিহারের চোপড়ায় পৌঁছে যাচ্ছেন। আজকে এটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তথা তৃণমূলের এই সমস্ত মোল্লা নামধারী জালেম, এই জালেমদের সহ্য হচ্ছে না। তারা মনে করছে নওশাদ সিদ্দিকীকে যেন তেন প্রকারণে আটকে দিতে হবে, কারণ এতে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের তোলাবাজির রাস্তা আমাদের সংকীর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুগণ, আজকে আমি আপনাদের এখান থেকে বলে দিতে চাই, আপনারা কি নওশাদ সিদ্দিকীকে পেয়ে খুশি না খুশি নয়, আপনাদেরকে বলতে হবে।
যদি আপনারা খুশি হয়ে থাকেন আপনার নেতার বিরুদ্ধে, আপনার নেতার নামে যারা এ সমস্ত অবাঞ্ছিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে হবে কি হবে না আপনারা বলুন। তার জন্য আপনারা সৈনিক হিসাবে তৈরি হন। আমরা আগামী দিনে, এরা হয়তো মনে করছে প্রশাসনিক পাওয়ার দেখিয়ে তাদের হাতে ওই তাদের দাদা তাদের দিদিদের মাথায় হাত আছে বলে তারা তাদের শক্তি দিয়ে আজকে মনে করছে আমরা যা ইচ্ছা তাই করব। এটাও আজকে এই ভাঙড় বিধানসভার ছোট ছোট নেতা যারা আছে তারাও মনে করছে যে কে মোল্লা নামের কে এখানে এসছে সেই দাদার হাত আছে, আমরা আইএসএফ এর কর্মীদের উপরে অত্যাচার করে পার পেয়ে যাব। আমি তাদেরকে বলছি, আপনার শিক্ষা নেন। ভাঙড়ের বেতাজ বাদশা যিনি ভেবেছিল আমার দাদা এসে আমার বুকটা চওড়া করে দেবে, আমাকে উদ্ধার করে দেবে, সেই দাদাই, সেই বেতাজ বাদশা আজকে বুঝতে পারছে ওই মোল্লা কি জিনিস। আজকে সেই বেতাজ বাদশা বুঝতে পারছে। তো আমি এই সমস্ত তৃণমূলের ওই সমস্ত নেতাদেরকে বলছি, আপনারাও অচিরে বুঝে যাবেন উনি কি জিনিস। আমি আর একটা কথা বলবো, মমতা ব্যানার্জি জানে ইনি কি জিনিস, কারণ ইনি আজকে যখন ক্যানিং এর জীবনতলাতে মমতা ব্যানার্জি যখন মিটিং করতে গিয়েছিল তখন তার পিছনে বোম মেরেছিল যে তিনি ওইজন। সুতরাং মমতা ব্যানার্জি জানে। কিন্তু আমি অবাক হচ্ছি, আমি অবাক হচ্ছি, এমন একজন নেতা আজকে আর এখানকার বেতাজ বাচ্চাকে মমতা ব্যানার্জি কিছুদিন খেলিয়ে নিয়েছে, তাকে দেখে নিয়েছে, দেখে নেওয়ার পরে তার আজকে দাম শেষ হয়ে গেছে, তাকে আজকে ফেলে দিয়েছে। আজকে যাকে মমতা ব্যানার্জি এখানে নিয়ে এসে তাকে আবার ভাঙড়ের মানুষের উপরে চাপিয়ে দিয়েছে। আমি অবাক হচ্ছি, এই মমতা ব্যানার্জির কি মাথা আছে, তার সাথে কি ব্যবহার করবে। আমার তো মনে হয় বেতাজ বাচ্চার সাথে যে ব্যবহার করেছে তার থেকে করুণ ব্যবস্থা, আরো খারাপ ব্যবস্থা ওনার সাথে হবে। আমি অবাক হচ্ছি, মমতা ব্যানার্জি জানা সত্ত্বেও ইনফোসিসের উদ্বোধনের করার সময় কেন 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 তাকে ইনফোসিসকে দেখার জন্য দায়িত্ব দিয়ে গেল। আমি মনে হচ্ছে এখানে আজকে শিয়ালকে মুরগি চৌকি দেওয়ার দায়িত্ব দেওয়া হলো। আমি অবাক হচ্ছি এখানে কি পরিকল্পনা আছে। তবে আমি বক্তব্য শর্ট করব। আমি এই তৃণমূলের যে সমস্ত নেতারা ওই দাদা দাদা করে পাগল হচ্ছে, আপনারা সাবধান থাকুন। অতীত থেকে আপনারা শিক্ষা নিন, ইতিহাস আপনারা দেখুন। কারণ তার স্বার্থে যখন এই কোনো আঘাত লেগেছে, তিনি তার পথের কাঁটাকে সরিয়ে দিতে এক মিনিটও তিনি ভাবেননি। আপনারা সজাগ ভালো থাকুন। ভাঙড় বিধানসভার মানুষকে আমি বলবো, যে বিধায়ককে আপনারা পেয়েছেন, যার পূর্বপুরুষ মানুষ দিন আগামী দিন এই ভাঙড়ের দুর্নীতি তোলাবাজদের জামানত এখানেই শেষ হবে। আপনারা সকলে ভালো থাকুন। আপনার প্রতিজ্ঞা নিন। আমি অবাক হয়ে যাই সত্যি, তারা যে সফলতা পেয়েছে, আজকে তারা যে নেতৃত্ব হয়ে উঠতে পারছে, আমি অবাক হই। আগামী দিন দিকে তার দেখানো পথে আমরা এগিয়ে যাব এবং আমাদের তার দেখানো পথে আমরা এগিয়ে যাব। আমরা বাংলায় ন্যায় প্রতিষ্ঠা, মানুষের সহাবস্থান, সম্প্রীতি, একসাথে চলার অধিকার প্রতিষ্ঠা করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ শাহাবুদ্দিন ভাই, প্রত্যক্ষদর্শী, পূর্বে থেকে শুরু করে ভাঙড়ে অত্যাচার নেমেছে, সেটা উনি প্রত্যক্ষদর্শী। বাড়িতে একটা পানির পট পর্যন্ত রাখেনি যে ওই পানিটা খেয়ে আপনার সেহরি হিসাবে সেহরির সময় পানি খাবে আর ইফতারির সময় ওই বোতল দিয়ে। পূর্বের দায়িত্বশীল তিনি একজন অঞ্চলে নেতৃত্ব আছে, গরিব মানুষ, সেটাকে জবাই করে হোক আর কেটে হোক তারা ফিস্টি করে খেয়ে নিয়েছে। কালকে সে নিচে আসতেই হবে, তাকে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। সেই কালকে ওপরে বসে আছি আমি এমএলএ, আমি যদি আমার ক্ষমতার অপব্যবহার করি, আবার নামের এমএলএ নামের আগে এক্স হবে তো, বা ফর্মার এমএলএ হবে তো, সেই সময়টার কথা ভেবে আমি।
এমন আচরণ করব না যখন নামের আগে আমার এমএলএর আগে ফরমার বা এক্স লেখা থাকে। আজকে যারা ভাবছেন প্রশাসনকে বগল দাবিয়ে রেখে প্রশাসনকে তাদের কুক আপনার বিপক্ষে যাবে, ইতিহাস এটা বলছে। সেটা কেমন ভাবে আপনার সাথে মিশছেন। এখন আমি ডেকে নেব আমাদের পার্টির চাল তিনি সংক্ষিপ্ত বক্তব্য দেবেন। এই ভাই, এখনো কি চলছে নাকি? ওয়াকাফ নিয়ে বাবা সাহেব আম্বেদকরের প্রতি যে ঘৃণ্য মন্তব্য করেছে সেটার প্রতিবাদে
উপস্থিত আজকে ভাঙড় বিধানসভার বিধায়ক আছেন মঞ্চে। ভাঙড় বিধানসভা কেননা আজকের ভাঙড়ের মানুষ রেডি থাকে। আমরা যখন সোনপুরের 5 তারিখের রক্ত কিছু সোশ্যাল মিডিয়ার মানুষ বলছিল যে আপনারা দিয়েছি ভাঙড়ের মানুষের কাছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ, না ভুল বললাম ভাই? তো আজকের 2022 এখনো পর্যন্ত আমাদের কাছে যতটুকু খবর এসছে সেই কেবলমাত্র ভাঙড়ের মানুষ। আরে ভাঙড়ের কোথায় একটা ব্যানার শওকত মোল্লাদের সঙ্গে কম্পিটিশন করার জন্য আমরা রক্তদান শিবির করছি। সমস্ত স্তরের মানুষ, ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সেই টেন্ডেন্সি নিয়ে আমরা রক্তদান শিবির করি। জানাতে হবে ভাঙড়ের মানুষদেরকে। আমি সর্বসময় একটা কথা টেন্ডেন্সি নিয়ে তারা চলে, এদের ভিতরে অনেক জেদ।
ছিটতে সাহস পায় না, এক নম্বরে ছিটছে। আমি শওকত বাবু, আমরা জাল থেকে পালাতে পারবো কিন্তু পুকুর থেকে পালাতে পারবো না। পুকুরটাও ছোট, তাই তোমরা ভয় দেখাচ্ছ। আমরা মনে করি আমরা টোটাল জলকাটটা যখন পুকুরের পাহারা দেবো, তোমার মতন শওকত সাথী বন্ধুগণ, আমি ওদেরকে টিআরটি বাড়াতে চাই না ওদের নাম নিয়ে। আমরা আমাদের রাজনীতি স্থান কোথায় থাকবে আমাদের এই দিয়ে বক্তব্য দিতে এসেছি, তাই একটা কথা যদি না বলি আমার অন্যায় হবে। আরাবুল সাহেবরা যখন জেলের মধ্যে ছিলেন তখন এই শওকত বাবুরা ভাঙড় কলেজ ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন আরাবুল পঞ্চায়েত সমিতির আইন ব্যবস্থার মাধ্যমে তানার জেল হয়েছে। আমি শওকত বাবুকে প্রশ্ন করতে চাই, ভাঙড় 2 নম্বর বোলাকে 10টা অঞ্চলে টেন্ডার খাচ্ছেন, এটা জনসমক্ষে আপনি স্পষ্ট করুন। সাথী বন্ধুগণ, পার্সেন্টের হিসেব যেমন করছেন, এক এক আমাদের সঙ্গে বলেও ফেলে, হয়তো নাম বললে তাদের অসুবিধা হবে। উন্নয়ন যারা রুখে রাখছে, যারা স্টেজে দাঁড়িয়ে বলছে যে সংগঠিত হয়ে গণ আন্দোলনের মাধ্যমে আমাদের হবে। সাথী বন্ধুগণ, যেরকম আমাদের ভাইজান বলছিলেন তাদের ন্যায্য জমি দিয়ে একটা কর্মস্থল করেছে, এরকম একটা একটা ভাবে যদি ভাঙড়কে কুলসিত করে তাহলে ভাঙড়ের মানুষ আপনারা আমাদের সঙ্গ দেন, বিশেষ করে আমাদের বিধায়কের সঙ্গ দেন। কিন্তু একটা কথা বলে রাখি, আজকের ভাঙড় থেকে আমরা যখন ফুরফুরার জামিনে যখন আমরা যাই, ফুরফুরা শরীফে যখন আমি যাই, ভাঙড়ের মানুষের পরিচয় আমাদের আর দিতে হচ্ছে না, আমাদের পরিচয় ভাঙড়ের ছেলে, এই ভাঙড় আমাদের দরকার, ঠিক কিনা? তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা গাইডলাইন হিসাবে ব্যবহৃত হতেন, তারা অনেকেই নীরব হয়ে গেছে। কেন নীরব হয়ে গেছে? রাজনীতিটা অনেক সমাজসেবিক মানুষ ছিল, তারা এরকম প্রোগ্রামে আসার জন্য আমাদের ছায়া এই ভাঙড়ের মধ্যে পড়ে গেছে। তাই সেই সমস্ত মানুষ ভয় করে যে আমি যদি ওইখানে যাই আমার ব্যবসা বাণিজ্য, আমার কাজ। তাই আমি ভাঙড়ের একজন সন্তান হিসাবে সেই সমস্ত আমাদের গাইড করুন, বিভিন্ন রাজনৈতিক দলকে গাইড করুন। আপনাদের মাধ্যমে পূর্বে যে সামাজিক কাজগুলো হতো, আপনারা দল, যে সোসাইটি, যে এনজিও, যে সমিতি আপনার পছন্দ হয় তাদের মধ্যে দিয়ে সামাজিক কাজ করুন। সাথী বন্ধুগণ, আর একটা কথা বলেই আমি বক্তব্য শেষ করব। আমরা আজকের সোনপুর বাজারে যে রক্তদান শিবির, মহা রক্তদান মহা উৎসব অনুষ্ঠিত করছি, আমরা জানি যে ভাঙড়ের বিধায়কের প্রচেষ্টায় একটা করে ছাতা দিয়েছিল, সেখানে মানুষ রক্ত দিয়েছিল। গিফটের প্রয়োজন হয় না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। কিন্তু এবারে যখন আমরা নিশানি, মানে আমি রক্ত দিয়েছি তার প্রমাণ স্বরূপে একটা উপহার দেওয়ার জন্য যখন গিয়েছি, আমরা যখন বলেছি কম বেশি এই 5-6 জনের দিকে হা করে চেয়ে আছে। তারা বলছেন, কি বলছেন আপনি, আপনারা পাগল না সত্যিকারের মানুষ? সালে 2720 জনের রক্ত আমরা দিয়েছি, আমরা পারবো। তা বলছে সত্যি কথাই বলছো? আমরা বলি সত্যি কথাই আমরা বলছি। তো তারা বলে দিয়েছি, হয়তো তোমরা বিশ্বাস করবে না, সোনপুরের এই প্রোগ্রামটা একটু লাইভ দেখবে, আর যদি লাইভ না দেখো পরবর্তী সময় আমার করবে। তো সাথী বন্ধুগণ, ব্লাড ব্যাংকের কথা অনেক শুনেছেন। আমাদের প্রোগ্রামে অনেক ব্লাড ব্যাংকে আটকানো হয়। এই যে ব্লাড ব্যাংকটা আমাদের কাছ থেকে রক্ত নিচ্ছে, তারাও এমন অনুভূতি করেছিল। আমি বললাম যে নওশাদ সিদ্দিকীর ব্লাড ব্যাংকে যে যায়, পশ্চিমবঙ্গে সে ফাঁস হয়ে তৈরি চলে আসে, আর আপনি পাস করার দায়িত্ব ভাঙড়ের মানুষ নেবে। তো দীর্ঘক্ষণ বক্তব্য আমরা দেব না কো, তাই সকলকে অভিনন্দন জানাচ্ছি। ভাঙড় বিধানসভা কমিটির তরফ থেকে আপনাদেরকে কুর্নিশ জানাচ্ছি। আপনারা যেভাবে সহযোগিতা এবং দোয়া আশীর্বাদ করছেন, যে টেন্ডেন্সি নিয়ে চলছে সমাজ পরিবর্তন এবং সুস্থ সমাজ, সেই সুস্থ সমাজ এবং সমাজ পরিবর্তন হয় বলে আমরা আশা করছি।